শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় লীলাসঙ্গিনী স্বামী ভূতেশানন্দ। পরবর্তী অংশ। মা তার এই স্নেহ দিয়েই শ্রীরামকৃষ্ণ লীলাকে পুষ্ট করেছেন। ঠাকুরের অন্তর্ধানের পর আমরা দেখেছি মা অকৃপণভাবে আধ্যাত্মিক সম্পদ বিতরণ করে যাচ্ছেন, কিন্তু মায়ের মধ্যেকার এই গুরুশক্তির উদ্বোধনও ঠাকুরই করেছিলেন। স্থূল শরীরে থাকাকালীন ঠাকুর তার ত্যাগী সন্তানদের অন্যতম সারদা প্রসন্নকে, পরবর্তীকালে যিনি স্বামী ত্রিগুণাতীতানন্দ, মায়ের কাছে মন্ত্র গ্রহণের জন্য পাঠিয়েছিলেন। মা সম্ভবত সেদিন সারদা মহারাজকে দীক্ষা দেননি, কারণ মা নিজের মুখে বলেছেন যে স্বামী যোগানন্দই তার প্রথম মন্ত্রশিষ্য। ঠাকুরের শরীর যাবার ঠিক পর মা যখন বৃন্দাবনে গিয়েছিলেন, তখন ঠাকুর মাকে দর্শন করে তখন ঠাকুর মাকে দর্শন দিয়ে বলেছিলেন যোগীন মহারাজকে স্বামী যোগানন্দকে দীক্ষা দিতে। পরপর তিন দিন ঠাকুরের একই উপদেশ পাওয়ার পর মা যোগীন মহারাজকে দীক্ষা দেন। এইভাবে নিজের অন্তরঙ্গ ত্যাগী সন্তানদের একজনকে উপলক্ষ করে ঠাকুর নিজের জগৎ উদ্ধার লীলার এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্রে মাকে টেনে নিয়ে এলেন। পরবর্তীকালে মা অধিকারী অনধিকারী নির্বিশেষে অকৃপণভাবে মানুষকে মন্ত্র দিয়েছেন, কিন্তু নিজেকে তিনি কখনো গুরু বলে মনে করতেন না। তিনি মনে করতেন তার মধ্য দিয়ে ঠাকুরের গুরুশক্তি কাজ করে চলেছে। জয় মা, জয় মা।